নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেককে ভালো আছেন। দেখুন, 2025 সালে আপনার বাড়িতে যদি আপনারা রং করতে চান তাহলে ওয়াল পুট্টিটা আপনাকে করতেই হবে বাড়িতে। wall putty ছাড়া ভাই রঙের না তো ফিনিশিং আসবে, নাই দেখতে রংটা শাইনিং লাগবে। এমনকি wall putty ছাড়া আপনি বাড়িতে লাক্সারি রং করতেই পারবেন না। এবার সমস্যাটা এখানে যে 2025-এ দাঁড়িয়ে আমরা আমাদের এখানে বিভিন্ন ধরনের কোম্পানির wall putty কিন্তু পাওয়া যায়। Nerolac, Dulux, Berger, Asian Paint, JSW সবই কোম্পানির wall putty কিন্তু মার্কেটে পেয়ে যাবেন। কিন্তু 2025-এ দাঁড়িয়ে আমরা কোন কোম্পানির ওয়াল পুট্টিটাকে ব্যবহার করব যেন আমাদের পক্ষে সবথেকে ভালো হয়। wall putty করার পরে মানুষের একটা ধারণা আছে যে wall putty খসে খসে দেওয়াল থেকে পড়ে যায়, ক্র্যাকসের মতো হয়ে যায়। এগুলো কিন্তু অনেকের ক্ষেত্রে হয়, কিন্তু কিছু কিছু wall putty আছে যেগুলি ব্যবহার করলে এই ক্র্যাকসগুলি বা খসে খসে আর আপনার দেওয়াল থেকে কিন্তু পড়বে না। তো আপনাকে বলি, 2025 সালে আপনারা এশিয়ান, বার্জার, নেরোল্যাক, ডুইলাক্স এই সমস্ত wall putty না করে জেকে কোম্পানির জেকে ডেকোসিল যে ওয়াল পুট্টিটা আছে এটা আপনারা 2025 সালে করতে পারেন আপনার বাড়িতে। এই 2025 সালে ডেকোসিল যে ওয়াল পুট্টিটা আছে, এই ওয়াল পুট্টিটা কিন্তু সম্পূর্ণ waterproof wall putty, ঠিক আছে? দেখুন, wall putty দু ধরনের আছে, একটি হচ্ছে নর্মাল wall putty আর একটি হচ্ছে সিমেন্ট বেস wall putty, মানে waterproof wall putty. তো যে নর্মাল ওয়াল পুট্টিটা আছে তার থেকে 7 গুণ বেশি পাওয়ার শক্তি থাকে waterproof ওয়াল পুট্টিতে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। তার জন্য বাইরের দেওয়ালে হোক বা ভিতরের দেওয়ালে হোক আমাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে waterproof ওয়াল পুট্টিটা করতে হয়, ঠিক আছে? দেখুন, ডেকোসিল যে ওয়াল পুট্টিটা আছে এই পুট্টিটা আপনি মার্কেট থেকে 1400 টাকা মধ্যে আপনি পেয়ে যাবেন। দেখুন, বাজারে তো নর্মাল ওয়াল পুট্টিগুলো 40 কিলোর বস্তা আপনি 650 থেকে 700 টাকার মধ্যে পেয়ে যাবেন, কিন্তু waterproof wall putty কিনলে এটা কিন্তু ডবল প্রাইসে আপনাদেরকে কোম্পানি থেকে নিতে হয় বা ডিলার থেকে নিতে হয়। এই জন্য ডেকোসেল wall putty 1400 টাকা প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাবেন 40 কিলো। এটার কভারেজ এরিয়াটা কিন্তু অনেক বেশি, আর এটা ব্রাইটনেস মানে সাদা দেখতে অনেকটা চকচকা ভাবটা কিন্তু এই ডেকোসিল ওয়াল পুট্টিতে পাওয়া যায়। তার মধ্যে কি হয় যে ডেকোসিল ওয়াল পুট্টিটা ব্যবহার করার পরে রঙের খরচাটা কিন্তু ভাই কমে যায়। রঙের খরচাটা কিরকম কমে, ধরুন যে ডেকোসিল ওয়াল পুট্টিটা আপনি দুটো কোট অ্যাপ্লাই করেছেন, করার পরে একটা কোট প্রাইমার করলে আপনার দেওয়ালটা একদম শাইনিং আর স্মুথ হয়ে যাবে। যার কারণে কি হবে, আপনি টপ কোটে যে রংটা করবেন সেই রঙের কিন্তু খরচাটা আপনার কমে যাবে, মানে কভারেজটা কম লাগবে। যেখানে 5 লিটার রং লাগার কথা সেখানে 4 লিটার রঙে হয়ে যাবে শুধু এই ডেকোসিল ওয়াল পুট্টিটা করার জন্য। ডেকোসিল wall putty আপনি ঘরের বাইরে, ঘরের ভিতরে, রুমে, বাথরুমে, মানে অলরাউন্ডার আর কি, চারিদিকে আপনি ডেকোসিল ওয়াল পুট্টিটা 2025 সালে দাঁড়িয়ে আপনার বাড়িতে করতে পারেন। এবং 2025 সালের সবথেকে ভালো wall putty জেকে কোম্পানির ডেকোসিল wall putty. কোনো ডাউট থাকলে আমাদের কমেন্ট করুন, আপনার ওই কমেন্টের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব।